সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা তোমাদের মাঝে আলোচনা করব কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতিক। মূলত আসলে তো কৌণিক দূরত্ব কী জিনিসটা আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি। দেখো, আমি এখানে যদি একটা বৃত্ত অঙ্কন করি, এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, হ্যাঁ, যদি আমার অঙ্কনটা ভালো হলো না, তো এখানে বলছে যে বৃত্তের এই যে পরিধি, এই দাগটাকে বলা হয় পরিধি। বৃত্তের সম্পূর্ণ যে দৈর্ঘ্য সেটাকে বলা হয় পরিধি। এই পরিধির ওপরে যে কোনো দুইটা বিন্দু আর এই যে বৃত্তের কেন্দ্র, এর মাঝে যদি আমি সরলরেখা অঙ্কন করি তাহলে দেখো বৃত্তের কেন্দ্রে একটা কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হয়েছে। এই কোণটাকে আমরা থিটা দ্বারা পরিমাপ করি। তো এই এ বিন্দু থেকে বি বিন্দুর, এই এ বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব মাপার জন্য এই যে বৃত্তের অভ্যন্তরে যে কোণটা উৎপন্ন হলো, এই কোণটাকে বলা হচ্ছে আমাদের মূলত কৌণিক দূরত্ব। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের কৌণিক দূরত্বে যে বিষয়টা নিয়ে আমরা এখন আজকের এই ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা এই কৌণিক দূরত্ব অধ্যায়ের একটা জিনিস একদমই বুঝতে পারো না, সেটা হচ্ছে যে কখনো যদি আমাদের এরকম থাকে যে 90 degree plus theta, 90 degree plus theta বা 90 ডিগ্রি মাইনাস থিটা, সেক্ষেত্রে ত্রিকোণমিতিক যে ছয়টা অনুপাত আছে, ছয়টা অনুপাত কিভাবে চেঞ্জ হয়, বা 180 ডিগ্রি প্লাস থিটা বা 180 ডিগ্রি মাইনাস থিটা, এরকম ক্ষেত্রে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো কীভাবে চেঞ্জ হয়, এটা গিয়ে হিমশিম খেয়ে যাও, সেইটা নিয়ে আমরা তোমাদের মাঝে আলোচনা করব। তোমাদের আগে একটু বলে নিই, এটা হচ্ছে আমরা যদি একটা অক্ষ বরাবর এই গ্রাফ পেপারে যদি এই X X X prime Y Y prime অক্ষ অঙ্কন করে নিই, তো এইটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ। এটাকে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, আর এটা হচ্ছে তৃতীয়, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। এই চতুর্ভাগগুলোতে তোমার এইদিকে সবসময় ধনাত্মক, ওয়াইয়ের মান উপরের দিকে গেলে ধনাত্মক, এইদিকে এক্স এর মান ঋণাত্মক, ওয়াইয়ের মান উপরে গেলে ধনাত্মক, আবার এক্স এর মান এদিকে ঋণাত্মক, ওয়াইয়ের মান নিচে গেলে ঋণাত্মক, আবার একইভাবে যদি দেখো এক্স এর মান এদিকে ধনাত্মক, ওয়াইয়ের মান এদিকে ঋণাত্মক। এখন মনে রাখো যে এই চতুর্ভাগে যদি কোনো কোণ উৎপন্ন হয় তাহলে সেটা সবসময় কি ধনাত্মক, সেটা অল পজিটিভ, অল কি আমাদের পজিটিভ, অল পজিটিভ। আর যদি এই চতুর্ভাগে হয় তাহলে আমরা বলবো যে সাইন থিটা আর হচ্ছে কোসেক থিটা, ওটা পজিটিভ, কোসেক থিটা পজিটিভ। আর এই চতুর্ভাগে হলে আমাদের ট্যান আর কট থিটা, ট্যান থিটা আর কট থিটাটা পজিটিভ, ট্যান থিটা আর কট থিটাটা পজিটিভ। আর যদি এই চতুর্ভাগে হয় তাহলে আমরা বলবো যে হচ্ছে কি কস থিটা আর সেক থিটাটা positive, cos theta into sec theta. তাহলে এই সামান্য কথাটা তুমি একটু মাথায় রাখতে হবে, তাহলে তোমার কাছে এই জিনিসগুলো একদম পানি। তাই এখন আমরা একটু দেখো বোঝার চেষ্টা করব যে 90 ডিগ্রি প্লাস থিটা ক্ষেত্রে সাইন 90 degree plus 90 degree plus theta, তারপরে একইভাবে যদি সাইন তারপরে কোসেক লিখি, cosec 90 degree 90 degree plus theta, একইভাবে যদি আমরা লিখি তোমার হচ্ছে cos 90 degree plus theta, তারপরে লেখো হচ্ছে cos sec 90 degree plus theta, আবার যদি লেখো হচ্ছে তোমার হচ্ছে কি বলছে tan 90 degree plus theta, আর একটা হচ্ছে কি cot 90 degree plus theta. এই কোণগুলোর ক্ষেত্রে আসলে চেঞ্জ করলে কি হয় সেটা আমরা বোঝার চেষ্টা করব। এখন দেখো আমরা যদি এটার জন্য একটা ছবি অঙ্কন করি, দেখো অক্ষ বরাবর, তাহলে হচ্ছে এটা এক্স প্রাইম, এটা এক্স, এটা ওয়াই প্রাইম, ওয়াই, এটা ওয়াই প্রাইম, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। এখন দেখো এইখান থেকে যে প্রথম চতুর্ভাগ, এইখানে যে কোণটা আছে এই কোণটা মূলত 90 ডিগ্রি। আমার কি 90 ডিগ্রির চেয়ে কি বেশি, 90 ডিগ্রি প্লাস থিটা মানে কি বেশি। আর এবং মনে রাখবে যে কোণগুলো সব এদিক থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাইতে হবে। হ্যাঁ, তো আমাদের 90 ডিগ্রি প্লাস থিটা মানে কি না 90-এর চেয়ে বেশি, 90-এর চেয়ে বেশি মনে করো সাপোজ এখানে আমরা 110 ডিগ্রি ধরলাম, সাপোজ এই জায়গাতে আমাদের কোণটা উৎপন্ন হলো, কোন চতুর্ভাগে উৎপন্ন হলো, তাহলে এই চতুর্ভাগে উৎপন্ন হয়েছে। তাহলে এই চতুর্ভাগে একটা ত্রিভুজ কল্পনা করে নাও, এই চতুর্ভাগে উৎপন্ন হয়েছে না। আচ্ছা, এখন খেয়াল করো যে এই চতুর্ভাগে উৎপন্ন হলে আমরা এখন আমাদের আসলে এই কোণগুলো কী হবে সেইগুলোর ক্ষেত্রে আমি তোমাকে বলি, তুমি এখানে যদি দেখো 90 কয়বার আছে, 90 একবার আছে, যদি বিজোড় সংখ্যক বার হয় তাহলে বুঝবে যে সবগুলো চেঞ্জ হয়ে যাবে, সবগুলো কী হয়ে যাবে, সাইন কী হয়ে যাবে, কজ হয়ে যাবে, সাইন কী হয়ে যাবে, কস থিটা হয়ে যাবে। হ্যাঁ, আবার হচ্ছে কি কজ হয়ে যাবে, কি কজ হয়ে যাবে সেক থিটা, সরি কজ হবে সাইন থিটা, হ্যাঁ সাইন থিটা। আবার হচ্ছে ট্যান হয়ে যাবে কট থিটা, কট থিটা, আর কট হয়ে যাবে ট্যান থিটা, ট্যান থিটা, আর কোসেক হয়ে যাবে সেক থিটা, কোসেক হয়ে যাবে কি আমাদের সেক থিটা, আর হচ্ছে সেক হয়ে যাবে কোসেক থিটা। এই কথাটা মনে রাখবে যে সাইন থাকলে কজ হবে, ট্যান থাকলে কট হবে, আর কট থাকলে ট্যান হবে, তারপরে হচ্ছে সেক থাকলে কোসেক, কোসেক থাকলে সেক। এই তো। এখন বিষয় হচ্ছে যে আমরা বুঝতে পারি না যে আসলে চিহ্ন কোথায় কোনটা হবে। একটা জিনিস মনে রাখো, আমি বলছি কি যে এই কোঅর্ডিনেটে যদি কোনো কোণ তৈরি হয় সেটা কি সাইন আর কস কোসেক বাদে সবগুলো মাইনাস। তাহলে আমার সাইন আর কোসেক বাদে সব মাইনাস করে দিই, এটা মাইনাস, এটা মাইনাস, এটা সাইন, এটা প্লাস, এটা কোসেক আসছে প্লাস, তারপরে এটা হচ্ছে কট আমার কি মাইনাস আসবে, আর এখানে ট্যান মাইনাস আসবে। এই তো হয়ে গেল। তো সুপ্রিয় শিক্ষার্থী, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমরা পর্যায়ক্রমে এই কোণ পরিবর্তন প্রত্যেকটাই তোমাদের মাঝে উপস্থিত দিব। ধন্যবাদ।